আসসালামু আলাইকুম। চলিতেছে বর্ষাকাল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যেও দেখা যায় অনেক মুরগি ভিজতেছে এবং এই ভিজার কারণে মুরগির অনেক সময় বিভিন্ন রোগবালাই হয়ে থাকে। বিশেষ করে দেখা যায় যে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। এজন্য যারা খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করেন তাদের তো বিশেষ সুবিধা রয়েছে, কিন্তু যারা মুক্ত অবস্থায় দেশি মুরগি পালন করেন তারা এই সময় দেখা যায় যে বিভিন্ন রোগবালাইয়ের সম্মুখীন হয়ে থাকে। বিশেষ করে অনেক সময় দেখা যায় যে রানীক্ষেত রোগটি হয়ে থাকে। তাই আপনারা যদি বৃষ্টির সিজনের সময় রানীক্ষেত ভ্যাকসিনটি করিয়ে নেন তাহলে দেখা যাবে যে মুরগি রানীক্ষেতের হাত থেকে রক্ষা পাবে। এটা হচ্ছে আমাদের পাড়া। আমাদের পাড়াটা আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চারপাশে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং এখানে প্রায় প্রত্যেক বাড়িতেই মোটামুটি অল্প করে মুরগি পালন করে সবাই নিজেরা খাওয়ার জন্য। দেখেন রাস্তাঘাট একদম ফাঁকা হয়ে আছে, মুরগিগুলা সব যেখানে বৃষ্টি পড়ে না সেখানে আশ্রয় নিয়েছে। একদম প্রাকৃতিক একটি পরিবেশ আমাদের পাড়া বা আমাদের গ্রাম। সম্মানিত ভিউয়ার্স, এরকম বৃষ্টির সিজনে আপনারা কৃমিকোষ যদি করিয়ে নেন মুরগির জন্য ভালো হয়, কারণ ঠান্ডা পড়েছে, ঠান্ডা পরিবেশে মুরগিকে কৃমিকোষ করাতে হয়। এরকম বৃষ্টিময় পরিবেশে আপনারা মুরগিকে আলাদা এক্সট্রা কেয়ার করার চেষ্টা করবেন। মুরগিকে অবশ্যই এই সময় ভাত খাওয়ানো যাবে না এবং ভিজা কোনো খাবার দিবেন না। মুরগিকে শুকনো খাবার দিবেন, শুকনো জায়গার মধ্যে দিবেন। এখানে মাটির মধ্যে যদি ভিজা জায়গার মধ্যে ধান বা ভুট্টার গুঁড়া, গম এগুলা যদি দেন তাহলে দেখা যাবে যে মুরগি এগুলা খেয়ে মুরগি বদহজম হতে পারে। এর জন্য মুরগিকে অবশ্যই শুকনো খাবার দিবেন এবং শুকনো জায়গার মধ্যে দিবেন। আপনারা মুরগিকে মাটিতে খাবার দেন, মাটির মধ্যে বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে, দেখা যাবে যে ওই খাবারটা গ্রহণ করে মুরগি ঝিমাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার খাঁচা মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে।
এগুলা হচ্ছে মিশরীয় ফাওমি এবং এগুলা হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা, দেশি মুরগি দিয়ে ফুটিয়েছি। এগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। যদি এরকম খাঁচা পদ্ধতি না থাকতো তাহলে এই বৃষ্টির মধ্যে এই মুরগির বাচ্চাগুলাকে টিকানোটা অনেকটাই অসম্ভব।